শায়েখ, ও শায়েখ।
আরে রে, চুলকানি রে। কি হয়েছে, সমস্যা কি?
শায়েখ, এবার কি ঈদে মিলাদুন্নবী বেদাত ফতোয়া দিবেন না? ঈদে মিলাদুন্নবী আসলেই শরীরটা চুলকায়। ঈদে মিলাদুন্নবী চলে আসতেছে, আর বেশি দিন বাকি নাই। হা, এটা তো আমি জানি। ওই এখন কি করবো গো? আমারও তো সারা শরীরটা চুলকায়, চুলকাইতে চুলকাইতে সারা শরীর রক্তাক্ত করে ফেলাইছি। এখন তুমি মিলাদুন্নবীর বেদাত ফতোয়া দিতে পারতেছি না, সামনে নির্বাচন, কি করি? আরে এটা কি টুপি মাথা দিছ? এটা কুল, এই টুপি তো সুন্দর মাথায় দেয়, এগুলো পরবি না, কুল। এগুলা ওই ওলাম টুপি পরবে, নয়তো সিরা ভাড়া টুপি তালি মালি দিয়ে ফেলবি। এটা কুল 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 ফালা। এই টুপি আর কখনো পরিস না, এগুলো শুনলেই রাখো। তাহলে শেখ, এবার ঈদে মিলাদুন্নবী বেদাত হবে না? হয়, হবে না, না না না, এবছর আর মিলাদুন্নবী বেদাত ফতোয়া দেওয়া যাবে না রে বাবা। কারণ সামনে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, একেবারে কাছে নির্বাচন। এখন যদি ফতোয়া দেই বেদাত, তাইলে সুন্নিরা দূরে বাস ঢুকাই দিব একেবারে। এমনিতেই তারা কেঁপে আছে আমরা এমনিতেই তারা মসজিদ মাদ্রাসা সবকিছু দখল করে বয়ে রয়েছে। আর এখন যদি আবার মিলাদুন্নবীর বেদাত ফতোয়া দেই, তাইলে তো অবস্থা একবারে খারাপ। এমনিতেই যেহেতু দুই একটা ভোট পাওয়ার আশা আছে, যদি এখন বেদাত ফতোয়া দেই তাইলে একেবারে শেষ। বেদাত ফতোয়া দিলে এবছর আর পারতাম না, তারা কাছ থেকে আর ভোট পাইতাম না। দু একটা ভোট পাওয়ার আশা আছে, যদি বেদাত ফতোয়া দিয়ে দিই তাইলে আর একটা ভোটও দিত না, ধরে বাস ঢুকাই দিব। তারা করুক, এবছর মিলাদুন্নবী পালন করুক, আমরাও করবো গিয়া মাঝে মাঝে বিরিয়ানি খাইমু, টেকাও খাইমু। আচ্ছা ঠিক আছে সাহেব। হাই রে সুলতানি রে, হাই ঈদে মিলাদুন্নবীর যদি বেদাত ফতোয়া দিতে না পারি তাইলে তো আমার তো শরীরে চুলকানি থামতো নাই রে। এবার কিতা করতাম, ঈদে মিলাদুন্নবী বেদাত ফতোয়া দিতে পারতেছি না নির্বাচনের লাগে। ঈদে মিলাদুন্নবী নবীজির জন্মদিনে শয়তান ছাড়া সবাই খুশি, আর হোক শয়তানের চেলা ফেলা করবো আমরা। আমরা বর্তমানে শয়তানের দায়িত্ব পালন করতেছি। ঈদে মিলাদুন্নবী এটা খালি বেদাত ফতোয়া দিতে পারতেছি না এবছর। বাইরে চুলকানি রে, কেমনে বেদাত ফতোয়া দিতাম, কোন ভাবে দিয়ে ফতোয়া দিতাম রে, বেদাত ফতোয়া, বেদাত বেদাত ঈদে মিলাদুন্নবী বেদাত ফতোয়া কেমনে দিয়ে দিতাম রে? ইস।